মেয়েরা বাসায় ওড়না ছাড়া থাকা জায়েজ কিনা, থাকলে কি গুনাহ হবে? বাথরুমে অজু করা জায়েজ কিনা, করলে কি সেখানে বসে অজুর দোয়া পড়া যাবে? স্বপ্নে ভাত খেতে দেখলে কি হয়? ভাত বা চাউল স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। যোনিপথ ছাড়া স্ত্রীর আর কোন কোন জায়গায় সহবাস করা জায়েজ? শরীরের কোন অঙ্গ কাঁপলে কি হয়? শুভ ও অশুভ কখন কি ঘটবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমরা মূল আলোচনায় চলে যাব। প্রশ্ন ছিল, শরীরের কোন অঙ্গ কাঁপলে কি হয়, শুভ ও অশুভ কখন কি ঘটবে? দেখুন, শরীরের কোনো অঙ্গ কাঁপলে বিশেষ কিছু ঘটবে। যেমন অনেকে বলে যে কপালে কাঁপলে সৌভাগ্য আসবে, আবার ডান হাত কাঁপলে অর্থ সম্পদ আসবে, বাম হাত কাঁপলে বিপদ আসবে। এই ধরনের অনেক কথা প্রচলিত আছে। চোখ কাঁপলে, ডান চোখ কাঁপলে এইটা, বাম চোখ কাঁপলে ওইটা, বিভিন্ন কথা প্রচলিত আছে লোকমুখে। তবে এই কথাগুলো ইসলামে কোনো স্থান নেই। কি করিলে কি হয় মর্মে কিছু বই পুস্তকে এগুলো লিপিবদ্ধ আছে। হিন্দুয়ানি বিশ্বাস থেকে বিভিন্ন বিশ্বাস আমাদের সমাজেও প্রচলিত হয়েছে, তবে ইসলাম এগুলো সমর্থন করে না। অযৌক্তিক কথা। মানুষের সৌভাগ্য দুর্ভাগ্য আল্লাহ তাআলার উপরে, আল্লাহ তাআলার হাতে সুপর্দ এবং মানুষের কর্মের উপর সংশ্লিষ্ট। কোনো শরীরের অঙ্গ কাঁপার সাথে এগুলো সংশ্লিষ্ট নয়। তবে হ্যাঁ, আপনার শরীরের বিশেষ কোনো অঙ্গ যদি বারবার কাঁপতে থাকে, এক দুইবার কাঁপলে কোনো সমস্যা নয়, যদি বারবার কাঁপতে থাকে তাহলে এটি ডাক্তারি কোনো সমস্যা হতে পারে, আপনার শারীরিক কোনো সমস্যার কারণে হতে পারে। সুতরাং এমন কিছু হলে ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, হুজুর, যোনিপথ ছাড়া স্ত্রীর আর কোন কোন জায়গায় সহবাস করা জায়েজ? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্ত্রীর ব্যাপারে স্বামীদেরকে বলেছেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম। তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য ক্ষেত স্বরূপ, সুতরাং তোমরা যেদিক থেকে ইচ্ছা সেদিক থেকে তোমাদের খেতে আসো। এখন স্ত্রীকে ক্ষেত স্বরূপ বলা হয়েছে, আর ক্ষেতের আসলে উদ্দেশ্য, লক্ষ্য উদ্দেশ্য থাকে শস্য উৎপাদন করা। সেক্ষেত্রে শস্য উৎপাদনের জায়গায় স্ত্রীর দিক থেকে বিবেচনা করলে বোঝা যায় যে স্ত্রীর যেটা যোনিপথ বা সামনের রাস্তা, এটাই মূলত শস্য উৎপাদন বা এটাই মূলত সহবাসের নির্ধারিত স্থান। তবে স্ত্রীকে আল্লাহ তাআলা স্বামীর উপরে পরিপূর্ণ হালাল করে দিয়েছে। স্বামী স্ত্রী একে অপরের জন্য হালাল। নির্ধারিত একটি স্থান ছাড়া স্ত্রীর অন্যত্র যৌন সম্ভোগ করা জায়েজ। পেছনের রাস্তায় বা দুবুর, এটার সাথে সহবাস বা এটা ব্যবহার করা সম্পূর্ণরূপে হারাম করা হয়েছে। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে লানত করেছেন এই সমস্ত কর্মকারীদেরকে। সুতরাং এই কাজ থেকে বিরত থাকতে হবে। কিন্তু এছাড়া অন্য জায়গায় যৌন সম্ভোগ গ্রহণ করা এটা জায়েজ করা হয়েছে। বিশেষ কোনো প্রয়োজনে আপনি অন্যত্র আপনার প্রয়োজন পূর্ণ করতে পারবেন। যদিও সাধারণ অবস্থা বা সাধারণ স্থান হলো স্ত্রীর যোনিপথ, বিশেষ কোনো কারণে অন্যত্র আপনি যৌন সম্ভোগ নিতে পারেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বাথরুমে অজু করা জায়েজ কিনা, করলে কি সেখানে বসে অজুর দোয়া পড়া যাবে? দেখুন, বাথরুমে প্রথম কথা হলো বাথরুমে অজু করা উচিত নয়, ওটা তো বাথরুম, সুতরাং আপনি ওখানে কেন অজু করবেন? অন্যত্র যদি জায়গা থাকে, অজুখানা আছে অথবা পুকুর আছে, গ্রাম অঞ্চলে অন্যত্র অনেক জায়গা আছে, তো বাথরুমে অজু করার কোনো প্রয়োজন নেই, আপনি অন্যত্রই অজু করবেন। কিন্তু যে সমস্ত জায়গায় আসলে অন্যত্র অজুখানা থাকে না, যেমন ফ্ল্যাট বাড়িগুলোতে, শহরে ফ্ল্যাট বাড়িগুলোতে সাধারণত অ্যাটাচ বাথরুম থাকে এবং সেখানেই অজুর ব্যবস্থা থাকে, টেপ লাগানো থাকে, সেখানেই অজু করতে হয়, গোসল করতে হয়। তো এক্ষেত্রে কি করব? তো এক্ষেত্রে করণীয় হলো দেখতে হবে যে আপনি যেখানে অজু করছেন এবং যে বাথরুমের জায়গাটি যদিও অ্যাটাচ, কিন্তু তারপর আলাদা কোনো পার্টিশন আছে কিনা বা আলাদা করার মতো কোনো অবস্থা আছে কিনা। যেমন অনেক জায়গায় থাকে যে আলাদা পার্টিশন দেওয়া থাকে, বাথরুমের অংশটা আলাদা থাকে, গোসলখানার অংশটা আলাদা। আবার অনেক জায়গায় এমন থাকে যে বাথরুমের অংশটা একটু উঁচু থাকে বা পায়খানার অংশটা একটু উঁচু থাকে এবং গোসলখানা অজুখানার অংশটা একটু নিচু থাকে। তো এই সমস্ত অবস্থা হলে আপনি অজুখানায় অজু করতে পারেন এবং সেক্ষেত্রে দোয়াও করতে পারবেন, যেহেতু এটা একটি আলাদা স্থান। যদিও এক্ষেত্রে উত্তম হলো ওই আপনি আলাদাকে ওই যে বাথরুমের অংশটাকে কোনো কাপড় দিয়ে অথবা কোনোভাবে আলাদা করে ফেলবেন, তাহলে পরিপূর্ণ আলাদা হয়ে গেল, আপনি অজুখানাকে অজুখানা হিসেবেই ব্যবহার করতে পারলেন। কিন্তু যদি বিষয়টি এমন হয় যে আসলে কোনো আলাদা অবস্থান নেই, বাথরুম এবং আসলে যেটা পায়খানার জায়গা ওখানেই হয়তো পানির ব্যবস্থা আছে বা আপনি সেখানে চাইলে অজু করতে পারেন, তো এমন জায়গায় অজু করা উচিত নয়। অন্যত্র জায়গা থাকলে সেখানেই অজু করবেন। নিরুপায় হয়ে এখানে অজু করতে হলে আপনি এখানে অজু করতে পারবেন, অজু হয়ে যাবে, কিন্তু এখানে অজুর দোয়া পড়তে পারবেন না, মুখে উচ্চারণ করতে পারবেন না। মনে মনে পড়লে পড়তে পারেন, কিন্তু কোনো দোয়া, আল্লাহ তাআলার জিকির আজকার এগুলো বাথরুমে করা যায় না। এজন্য যেহেতু এটা বাথরুম বা পায়খানার নির্ধারিত স্থান, এখানে আপনি দোয়া পড়বেন না, মুখে উচ্চারণ করবেন না, মনে মনে চাইলে পড়তে পারেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে ভাত খেতে দেখলে কি হয়? ভাত বা চাউল স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে ভাত দেখা বা চাউল দেখা, ভাত খেতে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এ সম্পর্কে মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার তাবির রুইয়া কিতাবের মধ্যে বিস্তারিত উল্লেখ করেছেন এবং তাবির রুইয়া কিতাব এটি স্বপ্নের ব্যাখ্যার একটি নির্ভরযোগ্য কিতাব। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলোর অবশ্যই সত্য সহি ব্যাখ্যাও রয়েছে। তো স্বপ্নে চাউল ভাত বা ভাত খেতে দেখা, এটার ব্যাখ্যা সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে সাধারণ অবস্থায় যদি কেউ চাউল দেখে তাহলে বুঝতে হবে এটি তার জন্য সৌভাগ্যের বিষয় যে শীঘ্রই সে লাভবান হতে পারবে, ব্যবসায় বা চাকরিতে যে কোনোভাবে সে লাভবান হবে, যে কোনো দিক থেকেই সে ভালো অবস্থায় থাকবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ ভাত দেখে অথবা ভাত খেতে দেখে, এটি বড় সৌভাগ্যের বিষয় যে তার মনের আশা পূরণ হবে, শীঘ্রই আল্লাহ তাআলা তার মনের আশা পূর্ণ করে দেবেন এবং জীবনে কল্যাণ এবং বরকত আসতে চলেছে ইনশাআল্লাহ। আর বিশেষভাবে যদি কেউ পোলাও ভাত খেতে দেখে, পোলাও খেতে দেখা, বিরিয়ানি খেতে দেখা, এই ধরনের স্বপ্ন দেখা, এটি আরও শুভ লক্ষণ, আরও ভালো কিছু ঘটবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা শীঘ্রই তার মনের আশা পূরণ করবেন এবং তার কল্যাণ এবং বরকত দান করবেন এবং জীবনে সৌভাগ্য আসবে, অর্থ সম্পদও লাভ হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি ভাত এবং দুধ ভাত খেতে দেখে, এটিও বড় সৌভাগ্যের বিষয়, জীবনে দুঃখ কষ্ট আর থাকবে না। কিন্তু যদি কেউ চাউলের সাথে দুধ মিলাতে দেখে বা দুধ খেতে দেখে, এটি অবশ্য দুঃখ কষ্টের আলামত, আল্লাহ তাআলা হেফাজত করেন। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে কোনো ব্যক্তি যদি চাউল দেখে বা ভাত দেখে, এই স্বপ্নের মোট তিনটি ব্যাখ্যা আছে। একটি হল অর্থ সম্পদ লাভের আলামত এবং মনের আশা পূরণ হওয়ার আলামত, আর একটি ব্যাখ্যা হলো জীবনে কল্যাণ এবং মুনাফা লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মেয়েরা বাসায় ওড়না ছাড়া থাকা জায়েজ কিনা, থাকলে কি গুনাহ হবে? দেখুন, আসলে মেয়েরা ওড়না ছাড়া বাসায় থাকতে পারবে কি পারবে না, এটা মূলত নির্ভর করে বাসায় অন্য কোনো ব্যক্তি থাকে কিনা। যদি বাসায় এমন কোনো পুরুষ ব্যক্তি থাকে যেই সমস্ত ব্যক্তিদের সাথে মেয়েদের জন্য দেখা সাক্ষাৎ করা জায়েজ নয়, দেখা সাক্ষাৎ করা বৈধ নয়, যেমন চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফা, এই যে খালু অথবা মোট কথা যারা আত্মীয় স্বজন কিন্তু তাদের সাথে দেখা যায় না, দেখা সাক্ষাৎ বৈধ নয়, অথবা পরপুরুষ, পরিপূর্ণ পরপুরুষ বাসায় আছে, এই সমস্ত ক্ষেত্রে আপনি ওড়না ছাড়া তো দূরের কথা, আপনি পরিপূর্ণ পর্দার সাথে থাকতে হবে। শুধু ওড়না দেওয়াই যথেষ্ট নয় মাথায়, বরং আপনার হাত পা ঢেকে তারপরে মাথা থেকে পা পর্যন্ত ঢাকতে হবে, পরিপূর্ণ পর্দার সাথে আপনার থাকা চাই। কিন্তু বাসায় যদি এমন কোনো পুরুষ না থাকে, পরপুরুষ নেই, শুধুমাত্র আপনার বাবা আছে, ভাই আছে, মামা, চাচা, যাদের সাথে দেখা দেওয়া বৈধ, তো তাদের সামনে আপনি ওড়না ছাড়া কেন যাবেন? আপনি ওড়না দিয়েই যাওয়া উচিত, শালীনভাবে যাওয়া উচিত। যদিও তাদের সাথে দেখা সাক্ষাৎ বৈধ, কিন্তু তার মানে এই নয় যে আপনি অশালীনভাবে যাবেন। ওড়না ছাড়া থাকলে সেটা আপনার শরীরের নির্ধারিত অথবা আপত্তিকর অঙ্গগুলো সেটা পরিস্ফুটিত হবে এবং সেটা বিব্রত হওয়ার কারণ হবে। সুতরাং এটা না করে আপনি শালীনতার সাথে থাকবেন এবং উত্তমভাবে তাদের সাথে সামনে চলাফেরা করবেন। কিন্তু বাসায় যদি কোনো পুরুষ ব্যক্তিই না থাকে, শুধু মহিলারা আছে, অথবা বাসায় আপনি একাকী আছেন কোনো মেয়ে, তাহলে সেক্ষেত্রে কখনো কখনো যদি চায় ওড়না ছাড়া থাকতে পারে, তবে ঢিলে ঢালা পোশাক হওয়া চাই। একেবারে অশালীনভাবে টাইট ফিটিং পোশাক পরে মহিলাদের সামনেও থাকা উচিত নয়।